হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? Blogs by Sonia channel থেকে আমি সোনিয়া কথা বলছি ঢাকা থেকে। তো কেমন আছেন আপনারা সকলে? এই তো আমি চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর একটি নতুন নিউ রেসিপি ভিডিও নিয়ে। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায় বাজারে কিংবা বাড়িতে, সকলের বাড়িতেই কিন্তু কম বেশি কাঁঠাল গাছ আছে। আর এই সিজন অনুযায়ী কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। তো যাই হোক, এখন কিন্তু সকলের ঘরে ঘরেই কিন্তু কাঁঠাল আছে এবং কাঁঠাল পাওয়া যায়। তো আমরা কিন্তু অনেকেই কিন্তু অলসতা করে কিন্তু কাঁঠালের বিচি আর কি ছিলে চোকলা ছাড়িয়ে খেতে হবে বলে অনেকে কিন্তু ফেলে দেই, কিন্তু আমরা এটাকে হচ্ছে গুরুত্ব দেই না। তো এই কাঁঠালের বিচি দিয়ে যে এত ভালো রেসিপিগুলো তৈরি করা যায়, ভর্তা, তারপরে হচ্ছে মাংস দিয়ে কিংবা মুরগির মাংস দিয়ে যে কোনো কিছু দিয়ে কিন্তু তৈরি করা যায়। তো যাই হোক, আমরা কিন্তু নানাভাবেই কিন্তু এই কাঁঠালের বিচি দিয়ে সুস্বাদু রান্নাবান্না করে থাকি এবং খেয়ে থাকি। তো কাঁঠালের বিচি দিয়ে কিন্তু নতুন নতুন রেসিপি আইটেম তৈরি করা যায়। এখন কিন্তু আপনার যে কোনোভাবে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু ভালো করে এই রেসিপিগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আপনাদের হাতে থাকা অল্প উপকরণে কিন্তু এটা তৈরি করা সম্ভব। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে কিছু কাঁঠালের বিচি ভালো করে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে এটা ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি হচ্ছে আদা পেস্ট, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো পরিমাণ মতো নিয়েছি। আর নিয়েছি কিছু বেসন, এটাও কিন্তু পরিমাণ মতো নিয়েছি। কাঁঠালের বিচি যদি বেশি হয় বেসনের পরিমাণটাও কিন্তু একটু বেশি লাগবে, এটা আপনাদের রুচি অনুযায়ী। নিয়েছি টেস্টিং সল্ট, নিয়েছি স্বাদ মতো লবণ। তো আমি কিন্তু এই সবগুলো উপকরণ একসাথ করে মিক্স করে নেব। আর টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য নিয়েছি কিছু সুগার, তার মানে হচ্ছে চিনি নিয়েছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমি কিন্তু এর মধ্যে একটি ডিমও ইউজ করব। যদি কাঁঠালের বিচির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু আপনারা চাইলে ডিম দুটি ইউজ করতে পারেন। আর আমি যেহেতু এখানে পরিমাণ মতো কাঁঠালের বিচি নিয়েছি, এই জন্য কিন্তু বেশ একটা লাগবে না, আমি কিন্তু একটি ডিমই ইউজ করতেছি। আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। তো যেহেতু কাবাব তৈরি করব, আমি কিন্তু এখানে ধনে পাতা অ্যাড করিনি। আমার গাছে কিন্তু পুদিনা পাতা হয়েছিল, সেখান থেকে কিছু পুদিনা পাতা আমি অ্যাড করেছি। আর বিশেষ করে কিন্তু কাবাবের মধ্যে কিন্তু ভালো করে কিন্তু অনেকেই কিন্তু পুদিনা পাতাই কিন্তু ইউজ করে থাকে। তো আমি কিন্তু চেষ্টা করেছি পুদিনা পাতা ইউজ করার জন্য। তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন যদি হাতের কাছে থাকে। তো আমি কিন্তু সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়ে ভালো করে একটা বেটার কিংবা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা করতে বেশ কিছুটা সময় লাগবে। আমি কিন্তু হাতের সাহায্যে করে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। হাত যেহেতু আল্লাহর দান, হাত দিয়ে করলে আমি মনে করি সব কিছুরই টেস্ট অনেক ভালো পাওয়া যায় আর করতেও অনেকটা সুবিধা হয়। আমি চামচ ইউজ খুব কম করে থাকি, যেহেতু আল্লাহ পাক হাত দিয়েছে, তো হাত দিয়ে কিন্তু মেখে ভালো করে একটি মেরিনেট, ভালো করে একটি ডো তৈরি করে নেব। একদম বেশি মাখো মাখো না, যাতে এটার শুকনোও না হয়। বেশি পানির পরিমাণটা কোনো প্রকার পানির পরিমাণ দিবেন না। যেহেতু এটা ভালো করে সিদ্ধ করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁঠালের বিচিগুলো বেটেও নিতে পারেন শিলপাটার সাহায্যে। তো আমি কিন্তু সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিয়েই কিন্তু আমি বেটারটা তৈরি করেছি। তো আমি কিন্তু এক এক করে সবগুলো বল শেপ করে কাবাবের শেপে কিন্তু আমি তৈরি করে নেব বেটারটা। আর কিছু অংশ তেল নিয়ে নেবেন হাতে, তা নয় কিন্তু হাতে লেগে যেতে পারে। আর তেলের সাহায্য করলে হবে কি, গোল শেপটা হাতে লাগবে না, তা নয় তো অনবরত হাত ধুতেই থাকতে হবে। এই যে আমি তেল নিয়েছি হাতে, তালুতে তেল মেখে তারপর হচ্ছে আমি বলের আকারে শেপ করে নেব। এই যে আমার মেয়ে কিন্তু কয়েকটা বানাতে <laughs> কি বলবো, ও বলতেছে আম্মু আমিও একটু বানাই দাও আমাকে। তো আর কি করা, ছোট মানুষ, তো ওর কথা ইচ্ছে তো রাখতেই হবে। তো ওর জন্য কিন্তু আমি আর কিছু বললাম না। কামন ভালো করে হাত ধুয়ে আসি, আমি কিন্তু একটি বানাবো। তো একটি কিন্তু বানাইতেছিল, তারপর বলতেছে আম্মু আমি আরও একটি বানাবো। এই যে কিন্তু আমার পুদিনা পাতা গাছ আমার নিজ হাতে লাগানো। তো ওখান থেকে কিছু পুদিনা পাতা নিয়ে আমি এক এক করে সবগুলো কাবাবের শেপ কিন্তু দিয়ে নিয়েছি। এখন হাই টু লো ফ্লেমে আমি সবগুলো কাবাব কিন্তু তেলের মধ্যে দিয়েছি। আমি তেলটা খুব ভালো করে গরম করে নিই, তাহলে ফেটে যাবে। আমি অল্প আঁচেই কিন্তু দিয়েছি, আস্তে আস্তে কিন্তু এটা হতে থাকবে। তারপর হচ্ছে আমি আগুনটা বাড়িয়ে দেব, চুলার আগুনটা বাড়িয়ে দেব। তো আমি কিন্তু সবগুলো কাবাবের শেপ করে তৈরি করে নিয়েছি। তো রান্নাবান্না হচ্ছে আমাদের নিজেদের মধ্যে, আমরা কোন জিনিসটা দিয়ে কি তৈরি করে ফেলবো, যেমন খুশি তেমন রান্না। তাহলে যেমন খুশি তেমন রান্না করলেই তো হবে না, খেতে কেমন হবে, টেস্ট কেমন আসবে, সব কিছু নিয়েই কিন্তু হয় রান্না। আর হয় একজন গৃহিণী, পাকা গৃহিণী। আর পাকা গৃহিণীর হাতে পাকা রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদিও নিজের প্রশংসা নিজে করতেছি না, আমার হাজব্যান্ড কিন্তু বলে সবসময়ই যে আমি যেটাই রান্না করি না কেন সেটাই নাকি ভালো হয়, আর কি ফেলে দেওয়ার মতো না। যদি পুড়েও যায় তাহলে তাও বলবে যে ভালো হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলে ফেলছি আপনাদের সাথে। অনেক দিন পর একটি রেসিপি কিংবা ব্লগ শেয়ার করলাম, তার সাথে অনেক কিছু কথা বলে ফেললাম। আমি কিন্তু খুব ভালো করে কাবাবগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও কালারফুল করে ভেজে নিতে পারেন। আমার বাচ্চারা যেহেতু বেশি একটা কালারফুল জিনিস খেতে চায় না, এর জন্য কিন্তু আমি একটু হালকা করেই ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর ভালো করে কালারফুল করে ভেজে নিতে পারেন। তো ফাইনালি কিন্তু আমার কাবাবগুলো তৈরি করা হয়ে গেছে। কি বলবো, আমি কিন্তু ভয়েস ওভারটা খাওয়ার পরেই করেছিলাম। এতটা দুর্দান্ত এবং অসম্ভব মজার খেতে ছিল যে কাঁঠালের বিচি দিয়েও যে ভালো একটা তৈরি রেসিপি করে করে খাওয়া যায়, আর এটা এত মজাদার হয় যা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। তো আমি কিন্তু ফাইনালি খাওয়ার পরেই বলেছিলাম, আর এটা কিন্তু বেশ গরম ছিল। আমার মেয়ে বলছিল আম্মু একটা আমি খেয়ে দেখি কেমন হয়েছে, তো বলতেছে খুব গরম। তো ও কিন্তু খাওয়ার পর বেশ প্রশংসা যে আম্মু খুব ভালো ছিল খেতে। তো এতটা সময় জুড়ে আমার সাথে যারা এখনও আছেন, ছোট্ট একটি লাইক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।